নির্বাচনে নতুন সমীকরণ খুঁজছে জামায়াত। ভোটের রাজনীতিতে ‘গেম চেঞ্জার’ হতে পারে জামায়াতের মহিলা বিভাগ। চার রাজনীতিবিদকে নিয়ে নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা। বিশ্বের সামনে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অঙ্গীকার তুলে ধরার প্রত্যাশা। শেখ হাসিনার মামলায় নাহিদ ইসলামের জেরা শেষ, দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনার দাবি। এশিয়া কাপের সুপার ফোরে আজ লড়বে দুই চিরশত্রু। ম্যাচ শুরুর আগে ভারত পাকিস্তান সীমান্তে গোলাগুলি। এবং সুপার ফোরে ভুল ভ্রান্তি কাটিয়ে সহজ জয় bangladesh এর। শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালের স্বপ্ন দেখছে টাইগাররা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ৩টা সংবাদে। সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
চলে যাচ্ছে বিস্তারিত খবরে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নারী ভোটকে ঘিরে বড় কৌশল নিয়েছে জামায়াত ইসলামী। তাদের মহিলা বিভাগ প্রকাশ্যে মানববন্ধন, সভা, সেমিনার ও বিদেশি কূটনীতিকদের সঙ্গে বৈঠক করে শক্ত অবস্থান জানান দিচ্ছে। বিশ্লেষকদের মতে, একেবারে তৃণমূল পর্যায়ে বিস্তৃত এই মহিলা বিভাগ আগামী নির্বাচনে জামায়াতের জন্য ‘গেম চেঞ্জার’ হয়ে উঠতে পারে। রায়হান আহমেদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো রিপোর্টে।
আওয়ামী লীগের শাসনামলে সবচেয়ে বেশি হামলা, মামলা ও নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে জামাতে ইসলামী। কিন্তু এ পরিস্থিতির মধ্যেও গোপনে তাদের দাওয়াতি কার্যক্রম চালিয়ে গেছে জামাতে ইসলামীর মহিলা বিভাগ।
সেই অন্তর্বর্তীকালীন সরকার।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে নারী ভোটকে ঘিরে বড় কৌশল নিয়েছে জামাতে ইসলামী। তাদের মহিলা বিভাগ প্রকাশ্যে মানববন্ধন, সভা, সেমিনার ও বিদেশি কূটনীতিকদের সঙ্গে বৈঠক করে শক্ত অবস্থান জানান দিচ্ছে। শিশু আসিয়া ধর্ষণ হত্যা ও ফিলিস্তিনে ইসরায়েলি হামলার প্রতিবাদে মার্চে মানববন্ধন করে তাদের মহিলা বিভাগ। এরপর ১৯ মে ব্রিটিশ হাইকমিশনার সারা কুকের সঙ্গে এবং ২১ জুলাই মার্কিন দূতাবাসের charge d'affaires Tracey Ann জ্যাকবসনের সঙ্গে বৈঠক করেন জামাতের মহিলা নেত্রীরা। জামাতে ইসলামীর নেতারা জানিয়েছেন, তাদের মহিলা বিভাগ রুকন সম্মেলন, কর্মী সম্মেলন থেকে শুরু করে উঠান বৈঠক, ভোটার সমাবেশ সহ নানান কার্যক্রম পরিচালনা করছে। এছাড়া সাংগঠনিক কাজের পাশাপাশি নির্বাচন কেন্দ্রিক কাজও চলছে। দলীয় সূত্রে জানা গেছে, নারী ভোটারদের সমর্থন পেতে জামাতে ইসলামী নিজেদের অবস্থান শক্ত করতে উদ্গ্রীব। কয়েক লক্ষাধিক নারী কর্মীর সমন্বয়ে গঠিত দলটির মহিলা বিভাগ প্রতিদ্বন্দ্বী অন্য দলের তুলনায় নির্বাচন প্রস্তুতিতে এগিয়ে। একই সঙ্গে সংগঠিত এই মহিলা বিভাগকে ভোট ব্যাংক হিসেবে দেখছেন জামাতে ইসলামের কেন্দ্রীয় নেতারা। আগামী নির্বাচনে নারীদের এই ভোট বাক্স নিয়ে উচ্ছ্বসিত তারা।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামাতের মহিলা বিভাগে কয়েক লাখ সক্রিয় কর্মীর উপস্থিতি দলটির জন্য একটি বড় শক্তি। সংগঠিত নারী ভোট ব্যাংক যে কোনো নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিশেষ করে গ্রামীণ এলাকায় এই কর্মীরা মাঠ পর্যায়ে প্রচারে সক্রিয় হলে প্রভাব বিস্তার সম্ভব। তারা বলছেন, জামাতের এই অর্গানাইজড মহিলা কর্মী বাহিনী নির্বাচনে বড় রকমের প্রভাব বিস্তার করতে পারে। তবে জামাতের রাজনৈতিক বাস্তবতায় শুধু নারী কর্মীর সংখ্যার উপর নির্ভর করে বড় ধরনের নির্বাচনী সাফল্য অর্জন করা কঠিন হতে পারে। কিন্তু ছাত্র সংসদ নির্বাচনগুলোতে জামাতের ছাত্র সংগঠন ভালো করছে, এটাই একটা হাইপ। জাতীয় নির্বাচনে তারা কিভাবে এই ভোট ধরে রাখবে, জামাতে ইসলামী সেই কৌশল করছে বলেও মত বিশ্লেষকদের। নাফিস আবদুল্লাহ, Jago News.
কিভাবে ভোটের রাজনীতিতে গেম চেঞ্জার হতে পারে জামায়াতের মহিলা বিভাগ, এ বিষয় নিয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের স্টাফ রিপোর্টার রায়হান আহমেদ। রায়হান, আপনাকে স্বাগত আমাদের আজকের আয়োজনে।
জি, thank you.
Raihan, আমরা যেমনটি দেখছিলাম প্রতিবেদনে যে এই মুহূর্তে সংগঠিত মহিলা বিভাগ জামায়াতের খুবই সক্রিয়। সংগঠিত এই মহিলা বিভাগের বিপুল সংখ্যা কর্মী কি সত্যি নির্বাচনে জামায়াতের জন্য গেম চেঞ্জার হবে, এই ব্যাপারে আপনার কি মতামত?
জি, আপনাকে ধন্যবাদ। আসলে গত ৫ আগস্টের পর থেকে bangladesh জামায়াতে ইসলামী প্রকাশ্যে আসলে রাজনীতি শুরু করেছে। এর আগে বিগত ১৫ বছরই তারা মোটামুটি অপ্রকাশ্যে ছিল এবং bangladesh এর অন্যান্য যে বৃহৎ রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের একটা ট্যাগ ছিল যে জামাত শিবির গুপ্ত দল, এরকম একটা ট্যাগও ছিল। তো তাদের এই প্রকাশ্যে আসার পাশাপাশি তাদের যে মহিলা বিভাগ, অর্থাৎ বৃহৎ একটি বিভাগ, তারাও কিন্তু প্রকাশ্যে কাজ শুরু করেছে। তারা বিভিন্ন জেলা উপজেলা সমাবেশ থেকে শুরু করে তাদের বাড়ি উঠান বৈঠক সহ নানা কার্যক্রম তারা প্রচারণা শুরু করছে। তো এই বিষয়ে আসলে জানার জন্য আমি bangladesh জামায়াতে ইসলামী মহিলা বিভাগের সঙ্গে কথা বলেছিলাম। তারা যেমনটি জানিয়েছেন যে আসলে তাদের এই এখন পর্যন্ত তাদের প্রায় ৬ লক্ষ কর্মী রয়েছে এবং তাদের প্রায় ৪০,০০০-এর বেশি রোকন রয়েছে। রোকন হচ্ছে bangladesh জামায়াতে ইসলামীর মহিলা বিভাগের সর্বোচ্চ একটি বিভাগ। তো আসলে এখন এটি গেম চেঞ্জার হতে পারে কিনা সেটা নিয়ে হচ্ছে প্রশ্ন। আপনি জানেন যে bangladesh পরিসংখ্যান ব্যুরোর একটি তথ্য রয়েছে, সেখানে bangladesh এর জনসংখ্যার মোট ৫১% হচ্ছে নারী। অর্থাৎ এটি হচ্ছে নারীদের বিশাল একটি ভোট ব্যাংক কিন্তু নির্বাচনে অনেক বেশি প্রভাব ফেলবে। তো সেক্ষেত্রে bangladesh জামায়াতে ইসলামীর যে মহিলা বিভাগটি রয়েছে তারা খুব সংগঠিতভাবে তারা আসলে কাজ করে যাচ্ছে। আমি যেমনটি বলেছিলাম তাদের প্রায় ৬ লক্ষের মতো কর্মী রয়েছে এবং ৪ লক্ষের মতো হচ্ছে আপনার রুকন রয়েছে, আর এছাড়া সহযোগী সদস্য রয়েছে অসংখ্য। তো এই যে প্রায় মিনিমাম ১০ থেকে ১৫ লক্ষের মতো একটা বিভাগ জামাত ইসলাম মহিলা, তারা অবশ্যই ভোটে অনেক বেশি প্রভাব ফেলতে পারে তারা ধারণা করছে।
যেমনটি আপনি বলছিলেন যে ৬ লক্ষ কর্মী রয়েছে মহিলা বিভাগে যারা কিনা সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। আপনার কাছে জানতে চাইবো এবার যে আগামী জাতীয় নির্বাচনে নারী ভোট ব্যাংককে ঘিরে জামায়াত ইসলামী কতটা কার্যকর কৌশল নিতে পারে, বিশেষ করে মহিলা বিভাগ, কি মনে হয় আপনার?
জি, যেহেতু তারা প্রকাশ্যে এসেছে ৫ আগস্টের পর থেকে, তাদের সঙ্গে আমি কথা বলে যেমনটি জেনেছি তারা এখনই কিন্তু নির্বাচনের ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের একটা সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, এবং সেই দিক লক্ষ্য রেখে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল এখন পর্যন্ত সরব নির্বাচনকে ঘিরে, এবং প্রত্যেকটি রাজনৈতিক দল নির্বাচন নিয়ে আসন তারা আসন নিয়ে কাজ করছে এবং জামাত ইসলামী ইতিমধ্যে 300 আসনের সম্ভাব্য প্রার্থীও ঘোষণা করছে। অন্যদিকে সংরক্ষিত যে নারী সংসদ আসন রয়েছে 50টি, সেটি নিয়েও কিন্তু প্রত্যেকটি দল তাদের কোন আসনে কাকে দিবেন সেটি নিয়েও কিন্তু আলোচনা রয়েছে। তো জামাত ইসলামী আসলে যে কৌশল অবলম্বন করছে তাদের সঙ্গে কথা বলে আমরা জেনেছিলাম, তারা আসলে <clears throat> প্রতিটি বাড়িতে তারা উঠান বৈঠক করছে, প্রতিটি ঘরে ঘরে তাদের যে একটা সাংগঠনিক কার্যক্রম রয়েছে তালিম হিসেবে, তারা অর্থাৎ ধর্মীয় যে কাজগুলো রয়েছে ধর্মীয় দাওয়াতের পাশাপাশি তারা নির্বাচন নিয়েও কাজ করছেন। আর জামাত ইসলামের মহিলা বিভাগের যে সেক্রেটারি নুরুন্নিসা সিদ্দিকা, তার সঙ্গে আমি কথা বলেছি, তিনি জানিয়েছেন যে তাদের প্রত্যেকটি আসনে যে ভোট কেন্দ্র রয়েছে তারা ভোট কেন্দ্র নিয়ে সমাবেশ করছে এবং তারা উঠান বৈঠক করছে। উঠান বৈঠক হচ্ছে যে জামাত ইসলামের নারী বিভাগ জানিয়েছে যে তারা আসলে তারা তো প্রকাশ্যেই তারা কাজ করে, তবে তাদের হচ্ছে কাজটা পর্দার সঙ্গে করে। তারা বিভিন্ন বাড়িতে যাচ্ছে, বাড়িতে গিয়ে তাদের ঘরে ঘরে যে একটা তালিম হচ্ছে সেই তালিমে তারা ভোটের প্রচারণার কাজও করছে। তবে তারা ভোট কেন্দ্রে তাদের যে আসলে একটা ভূমিকা রয়েছে সেই ভোট নিয়ে তারা নারীদেরকে বিভিন্ন পরামর্শ দিচ্ছে যে আসলে ভোট কাদেরকে দিতে হবে, সেই প্রচারণাও চালাচ্ছে। তো এটা তাদের একটা কৌশল। আরেকটি কৌশল হলো তাদের জামাত ইসলামে যেহেতু 6 লক্ষ কর্মী রয়েছে, 6 লক্ষ কর্মী হচ্ছে কারো মা কিন্তু কারো বোন, যেহেতু সবাই নারী, তো এই নারীগুলো আসলে প্রত্যেকটি পরিবারে তারা একটা প্রভাব রাখবে, যেহেতু তাদের স্বামীও ভোটার, তাদের সন্তানরাও ভোটার, তাদের আত্মীয় স্বজনও ভোটার। তো সেক্ষেত্রে এই সক্রিয় যদি 6 লক্ষ নারী থাকে এবং তাদের এই 6 লক্ষ নারীর সঙ্গে তাদের আবার 6 লক্ষ পরিবারও কিন্তু রয়েছে, এই পরিবারগুলো এবং তাদের আপনি জানেন যে তাদের একটা ছাত্রী সংস্থাও রয়েছে, যেমনিভাবে জামাত ইসলামের ছাত্র সংগঠন হলো bangladesh ইসলামী ছাত্র শিবির, তেমনিভাবে নারী বিভাগের একটি সংস্থা রয়েছে ছাত্রী সংস্থা, এবং ছাত্রী সংস্থার একজন নেত্রীও কিন্তু ডাকসুতে তিনি বড় একটি পদে রয়েছেন। তো এই সব মিলিয়ে আসলে ছাত্রী সংস্থা এবং জামাতের নারী বিভাগ তারা যেভাবে কাজ করছে সারা দেশে, এখন থেকেই ভোট কেন্দ্র সমাবেশ সহ সারা দেশে রোগন সমাবেশ করছে এবং গতকালকে তারা একটা সুরা সদস্য করেছিল, মজলিস সুরা সমাবেশ করেছিল। তো এই কার্যক্রমগুলি আসলে তারা এগিয়ে যাচ্ছে এবং তারা ভাবছে যে অন্যান্য রাজনৈতিক দল যেমন যদি বিএনপি সহ ইসলামী আন্দোলন জাতীয় পার্টির কথা বলি, তাদের নারী বিভাগের চেয়ে আসলে তারা অনেক বেশি এগিয়ে রয়েছে বলে এটা রাজনৈতিক যে বিশ্লেষকরা রয়েছেন তারাও মতামত দিচ্ছে।
একদমই তাই, আমি আপনার সঙ্গে একমত যে আপনি যেমনটি বলছিলেন যে নারী কর্মীদের এই সক্রিয়তা, আচ্ছা নারী কর্মীদের এই সক্রিয়তা এবং ভোট ব্যাংকের উপর নির্ভর করে কি জাতীয় নির্বাচনে জামায়াত বড় ধরনের জয় নিতে পারে, কি মনে হয় আপনার?
জি, জামাত তো এটাকে আসলে এই যে প্রায় 6 লক্ষ কর্মী এবং 4.5 লাখ রুকন রয়েছে, এইটা 7.5 লক্ষের উপরে যে শুধুমাত্র তাদের অ্যাক্টিভ শুধু সদস্য পদ রয়েছে এটার উপর নির্ভর করছে। অন্যদিকে তো সহযোগী সদস্য রয়েছে অসংখ্য মানুষ এবং তাদের সঙ্গে অসংখ্য পরিবারও জড়িত। তো এটি আসলে জাতীয় নির্বাচনে কতটা প্রভাব ফেলবে সেটি নিয়ে আসলে কিছুটা চ্যালেঞ্জ রয়েছে। নারী বিভাগ জানিয়েছে যে তাদের নারীদের মধ্যে ভোট কেন্দ্রে না যাওয়ার একটা প্রবণতা আছে bangladesh এর, বিশেষ করে গ্রামগঞ্জে। তো এটার মেইন কারণটি হচ্ছে আসলে নারীরা ভোট কেন্দ্রে আমাদের দেশে যে রাজনৈতিক কালচার কিছুটা খারাপ দিক রয়েছে, ভোট কেন্দ্রে মারামারি, হামলা সহ নানা নিরাপত্তাজনিত সমস্যা রয়েছে এবং আমাদের প্রশাসনও কিন্তু ভোট কেন্দ্রে বিশেষ করে জাতীয় রাজনীতিগুলোর যে নির্বাচনগুলোর বিশেষ করে অতীতের যে পরিসংখ্যান যদি আপনি দেখেন, প্রত্যেকটি নির্বাচনের সময় কিন্তু নির্বাচন কেন্দ্রে সমস্যা হয়ে থাকে। তো এই সমস্যার কারণে নারীরা আসলে ভোট কেন্দ্রে যেতে চাচ্ছে না, তাদের একটা অনীহা রয়েছে। তো জামাত ইসলামী নারী বিভাগ কিন্তু সেটি নিয়েও কাজ করছে। তারা বলছে যে আপনাদের পূর্ণাঙ্গ নিরাপত্তা দেওয়া হবে এবং বিশেষ করে এবং তারা সেটার জন্য সরকারকেও তারা চাপে রাখছে যে ভোট কেন্দ্রে নারীদের স্বাধীনতা এবং তাদের নিরাপত্তা অনেক বেশি জরুরি, তারা যেন স্বাধীনভাবে তাদের ভোট দিতে পারেন। তো এক্ষেত্রে এটা একটা চ্যালেঞ্জ যে আসলে তাদের আসলে কি তারা গেম চেঞ্জার হতে পারে কিনা, কারণ প্রত্যেকটি নারীকে যে 51% নারী রয়েছে, যেটা আমাদের পরিসংখ্যান ব্যুরোর তথ্য, দেশের 51% নারী, এই প্রত্যেকটি আবার এখানে যে নারীদের প্রত্যেকটি দলের আবার নারী কর্মী রয়েছে, যেমন বিএনপির নারী কর্মী রয়েছে। তো জামাতের যারা অ্যাক্টিভ রয়েছে তারা এই ভয় পাচ্ছেন যে যেহেতু তারা আবার রিলিজিয়াস, তাদেরকে ভোট কেন্দ্রে নেওয়াটা একটু সমস্যা। আরেকটা চ্যালেঞ্জের দিক হলো আসলে অনেকগুলো পরিবার রয়েছে জামাতের, তারা বলছেন যে আমরা আসলে আমাদের সহযোগী সদস্য যারা বা যারা সমর্থক যারা, তারা কিন্তু তাদের পরিবারও অনেক বেশি, bangladesh এর বিশেষ করে পরিবারের যে সমস্যাগুলো আমাদের পিতৃপ্রধান পরিবার, তাই প্রত্যেকটি পরিবারের নারী কিন্তু সেই তার কথা অনুযায়ী কিন্তু তার স্বামী ভোট দিবে না, বা তার দেখে তার ছেলে ইউনিভার্সিটিতে পড়ছে সেই কথা অনুযায়ী সে ভোট দিবে না। সেক্ষেত্রে নারীর কথা অনুযায়ী সবাই যে ভোট দিবে এটারও কিন্তু গ্যারান্টি আমরা দেখছি না। তবে যদিও তাদের কর্মী যারা এবং রুকন সদস্য যারা, তাদের কিছু প্রভাব আছে, কিন্তু সহযোগী সদস্য যারা তাদের প্রভাব আছে কিনা সেটা জানা যাচ্ছে না। তো এই সব কিছু চ্যালেঞ্জ রয়েছে, এই চ্যালেঞ্জগুলো যদি তারা উঠতে পারে, কাটিয়ে উঠতে পারে, তাহলে আশা করা যাচ্ছে যে এটা তাদের গেম চেঞ্জার হতে পারে।
রায়হান, খুব সুন্দর করে বলছিলেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আয়োজনে যুক্ত থাকার জন্য।
জি, thank you.
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের স্টাফ রিপোর্টার রায়হান আহমেদের সঙ্গে। এবার চলে যাচ্ছি অন্যান্য সংবাদে। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে রোববার রাতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে dhaka ত্যাগ করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে যাচ্ছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াত ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের জানিয়েছিলেন, প্রধান উপদেষ্টা বিগত এক বছরে দেশে সংগঠিত সংস্কার এবং আসন্ন জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অঙ্গীকার বিশ্ব নেতাদের সামনে তুলে ধরবেন। সফরসূচি অনুযায়ী ২২ সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছাবেন প্রধান উপদেষ্টা। এরপর ২৬ সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন। সফর শেষে ২ অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে। প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। চলতি বছর শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দিতে দেরি হলেও আগামী শিক্ষাবর্ষে জানুয়ারিতেই শিক্ষার্থীরা নতুন বই পাবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বলেন, এবার শিক্ষার্থীরা যেন জানুয়ারিতেই নতুন বই পায় সেজন্য সেপ্টেম্বরে অর্ডার দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। রোববার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। তিনি জানান, এরই মধ্যে কিছু অর্ডার দেওয়া হয়েছে, যাচাই বাছাই করে বাকিগুলো সেপ্টেম্বরের মধ্যেই দেওয়া হবে। তিনি বলেন, এর আগে যারা যারা পেয়েছিল তাদের বইয়ের মান কেমন ছিল, কাগজের কোয়ালিটি কি ছিল এবং কারা একাধিক পাচ্ছে, মনোপলি হচ্ছে কিনা, আমরা সে কারণে লিস্ট থেকে আরেকটু যাচাই বাছাই করব। আজকে বই কেনার যে প্রস্তাব ছিল সেটি প্রত্যাহার করা হয়েছে।
কমিয়ে কতদিন থাকে মোহাম্মদ আব্দুল্লাহ কমিয়ে দেওয়া মানে আমাদের এখানে একেবারে নির্ভেজাল।
দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা উচিত বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন তাকে জেরা শেষ করার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন কথা বলেন। এর আগে জেরার সময় শেখ হাসিনা যেহেতু দলীয় প্রধান, সুতরাং রাজনৈতিকভাবে তার যত অপরাধ এটা আওয়ামী লীগের দলীয় অপরাধ ট্রাইব্যুনালে, এমনটি দাবি করেন নাহিদ ইসলাম।
যেই প্রত্যাশা আমাদের ছিল, যদিও আমিও দায়িত্বে ছিলাম, সেই অনুযায়ী কিন্তু মিডিয়ার সংস্কার হয়নি এবং মিডিয়া এখনও নিয়ন্ত্রিত আমি মনে করি। মিডিয়া ডিজিএফআই আগে যেভাবে মিডিয়া নিয়ন্ত্রণ করত, বিভিন্ন news প্রকাশ করত, এখনও সেই চর্চা রয়েছে। রাজনৈতিক দলের নিয়ন্ত্রণ রয়েছে, বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ রয়েছে। আমি যেই সময়টুকু দায়িত্ব পেয়েছিলাম, আমি আমার পক্ষ থেকে গণমাধ্যম সংস্কার কমিশন করেছিলাম। তাদের দায়িত্ব ছিল এই পুরো বিষয়টাকে সংস্কার প্রস্তাবনা করে সরকারের মাধ্যমে এটা বাস্তবায়ন করা। আমরা মিনিস্ট্রি থেকে যে মামলাগুলো হয়েছিল সাংবাদিকদের বিরুদ্ধে, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, একটি কমিটি করা হয়েছিল যারা মামলাগুলো নিয়ে পর্যালোচনা করবে, আইন মন্ত্রণালয় সুপারিশ করবে, তারা সেই সুপারিশও করেছিল। বাকিটা আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল, যারা ফ্যাসিবাদের দোসর ছিল যে সকল সংবাদ মাধ্যমের কর্মীরা, তাদেরকে বিচারের আওতায় আনা।
পোষ্যকোটায় ভর্তি কার্যক্রম স্থগিতের ঘোষণার পর থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পাশাপাশি শিক্ষকদের কর্মবিরতিও শুরু হয়েছে। রোববার সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক ও একাডেমিক ভবনগুলোতে শিক্ষার্থীদের স্বাভাবিক উপস্থিতি দেখা যায়নি। অধিকাংশ জায়গাতেই শুনশান নীরবতা। শিক্ষার্থীদের একটি অংশের কঠোর আন্দোলন, অনশন ও প্রশাসনের সঙ্গে সংঘর্ষের জেরে শনিবার গভীর রাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন পোষ্য কোটায় ভর্তি কার্যক্রম স্থগিত ঘোষণা করে। এরপর থেকে সাধারণ শিক্ষার্থীরা ক্যাম্পাসে আসা এড়িয়ে চলছেন। এদিকে বেলা ১১টায় ছাত্রদল সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠন বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে। সকাল থেকে ক্যাম্পাস জুড়ে গুঞ্জন ছড়িয়ে পড়ে যে কোনো সময় বড় ধরনের বিক্ষোভ বা মিছিল হতে পারে। ফলে শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে।
Mr. Noodles, amazing taste.
খুলনার মুজগুন্নিতে বাস্তুহারা কলোনিতে উচ্ছেদ অভিযানের সময় পুলিশের সঙ্গে বাসিন্দাদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। তবে এতে কেউ হতাহত হয়নি বলে জানিয়েছে পুলিশ। রোববার সকালে প্লট মালিকদের জায়গা বুঝিয়ে দিতে উচ্ছেদ অভিযান শুরু করে গৃহায়ণ কর্তৃপক্ষ। এ সময় পুলিশের সঙ্গে স্থানীয় বাসিন্দাদের সংঘর্ষ হয়। স্থানীয় সূত্রে জানা যায়, উচ্ছেদ অভিযানের শুরু থেকেই টায়ার জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে অবরোধ করে রাখেন বাসিন্দারা। সকাল 10টার পর পুলিশ লাঠিচার্জ শুরু করলে সংঘর্ষ শুরু হয়। এ সময় স্থানীয়রা ইট পাটকেল নিক্ষেপ করলে পুলিশ পিছু হটতে বাধ্য হয়। পরে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে। এ সময় উচ্ছেদ অভিযানে যাওয়া বুলডোজার ভেঙে দেয়া হয়। খুলনা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার রাশিদুল ইসলাম বলেন, সংঘর্ষের ঘটনার পর গৃহায়ণ কর্তৃপক্ষ উচ্ছেদ অভিযান স্থগিত করেছে। পুলিশ বাস্তুহারা স্থান থেকে সরে গেছে। বর্তমানে অবস্থা স্থিতিশীল রয়েছে। সিলেট নগরী সহ আশেপাশের এলাকায় ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে এটি ছিল 4 মাত্রার ভূমিকম্প। এটি হালকা মানের ভূমিকম্প। রোববার দুপুরে bangladesh আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবায়েত কবির জাগো নিউজকে এই তথ্য নিশ্চিত করেছেন। রুবায়েত কবির জাগো নিউজকে বলেন, ভূমিকম্প সংঘটিত হওয়ার সময় 12টা 19 মিনিট। এর উৎপত্তিস্থল ছিল সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলায়। dhaka থেকে উৎপত্তিস্থলের দূরত্ব 185 কিলোমিটার। শুভ মহালয়ার মধ্যে দিয়ে আজ আনুষ্ঠানিকভাবে শুরু হলো সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। রোববার ভোর 5:30টায় শেফালি ছড়া প্রভাতে চণ্ডীপাঠ, ঢাক কাসর ও শঙ্খধ্বনির মধ্য দিয়ে দেবী দুর্গাকে মর্তে আহ্বান জানানোর মধ্য দিয়ে সারা দেশে শুরু হয়েছে দেবী বন্দনার মহোৎসব। মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান ও দেবী পক্ষের সূচনা। শ্রী শ্রী চণ্ডীপাঠের মাধ্যমে দেবী দুর্গার আবাহনী মহালয়া হিসেবে পরিচিত। এই চণ্ডীতে বর্ণিত আছে দেবী দুর্গার সৃষ্টি ও তার মহিমার কাহিনী। ভক্তদের বিশ্বাস, আজকের দিনে দশভুজা দেবী শক্তিরূপে মণ্ডপে মণ্ডপে অধিষ্ঠান নেবেন। মহালয়া উপলক্ষে দেশজুড়ে বিভিন্ন মন্দির ও পূজা মণ্ডপে ঘট স্থাপন ও বিশেষ পূজা অনুষ্ঠিত হচ্ছে। শারদীয় দুর্গাপূজার অপরিহার্য অংশ হিসেবে মহালয়া শুধু দেবী আবাহনের দিন নয়, এটি সনাতন ধর্মাবলম্বীদের কাছে নতুন শুভ সময় সূচনাও বটে। প্রতিবছর শরৎকালে কৈলাস পর্বত থেকে মা দুর্গার আগমনকে কেন্দ্র করে বাংলার গ্রাম থেকে শহর সবখানেই ভক্তদের মধ্যে সৃষ্টি হয় আনন্দ উল্লাসের পরিবেশ। এই উপলক্ষে রাজধানী সহ সারা দেশের পূজা মণ্ডপগুলো এখন সাজসজ্জায় আলোকোজ্জ্বল।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
জানব আন্তর্জাতিক সংবাদ। দুর্গাপূজার আমেজে ভাসছে পশ্চিমবঙ্গ, কিন্তু এরই মধ্যে হঠাৎ মুষলধারে বৃষ্টিতে ভাসল কলকাতা। শনিবার বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিতে শহরের বিভিন্ন এলাকায় পানি জমে যায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ ও উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় আরও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে।
হিন্দু সম্প্রদায়ের মানুষের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। পশ্চিমবঙ্গে এরই মধ্যে পূজার আমেজ শুরু হয়ে গেছে। এই সময় রাজ্যের বিভিন্ন জেলা থেকে কলকাতায় কেনাকাটা করতে আসে অনেকেই। কিন্তু পূজার আমেজের মধ্যেই শনিবার হঠাৎ করেই মুষলধারে বৃষ্টিতে ভাসল কলকাতা শহর। বর্ষা বিদায় নিলেও এখনও প্রায় সময় বৃষ্টির দেখা মিলছে। গত কয়েকদিন ধরে কলকাতায় আকাশের মুখ ভারী থাকায় বিভিন্ন ব্যবসায়ী সহ মৃৎশিল্পের বেশ ক্ষয়ক্ষতি হয়েছে।
जो पुराना पाइप सब था वो तोड़ दिया, देने के बाद सब पाइप 19-20 हो गया, इससे सब अंदर में पानी आ जा रहा है।
ये कौन सा मार्केट है?
ये मैदान मार्केट है जिसका पूरा नाम है डॉक्टर बीसी राय मार्केट।
तो ये जो हाल क्यों हुआ?
और हाल तो इसलिए हुआ, बोला ना, मैदान मार्केट का हाल इसलिए बुरा हुआ मेट्रो रेल के लिए।
कब से जमता है पानी?
जो से वो लाइन बना मेट्रो रेल, सब पुराना पाइप का तोड़ दिया, सब कनेक्शन उल्टा पलटा हो गया, इसलिए पानी जम रहा है।
पीछे ज्यादा जल जमता है, पीछे जल।
हाँ हाँ, पानी होगा, काहे नहीं पानी होगा।
শনিবার হঠাৎ করে বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টির ফলে কলকাতার বিস্তীর্ণ অংশে পানি জমে গেছে। বৃষ্টিতে পূজাপণ্ড হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এরই মধ্যে কোন কোন দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা জানিয়ে দিয়েছে কলকাতার আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের প্রাদেশিক কর্মকর্তা সোমনাথ দত্ত জানিয়েছেন, শনিবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে এখনও ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। আগামী সপ্তাহে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, ফলে দুর্গাপূজায় আবহাওয়ায় প্রভাব পড়বে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, এই মুহূর্তে উত্তরপ্রদেশ থেকে bangladesh পর্যন্ত বাতাসের উপরিভাগে একটি নিম্নচাপ রেখা সক্রিয় রয়েছে। এর প্রভাবে উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে। দক্ষিণবঙ্গের কলকাতা সহ বেশ কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় শনিবার এবং রোববার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ২৮.৪ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ৩২.৪ ডিগ্রি সেলসিয়াস থাকবে, যা স্বাভাবিকের চেয়ে ২.১ ডিগ্রি বেশি।
টি-20 এশিয়া কাপের সুপার ফোর পর্বে আজ মুখোমুখি হতে যাচ্ছে ভারত আর পাকিস্তান। রোববার দুবাইয়ে ম্যাচটি শুরু হবে আজ bangladesh সময় রাত ৮:৩০টায়। এদিকে এশিয়া কাপ ম্যাচের আগে ভারত পাকিস্তান সীমান্তে গোলাগুলি হয়েছে। এর ফলে আবারও উত্তেজনা ছড়িয়ে পড়েছে দুই দেশে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো দাবি করেছে, শনিবার কাশ্মীরের কুপওয়ারা জেলার নওগাম সেক্টরের নিয়ন্ত্রণ রেখায় ভারত পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। ভারতীয় সংবাদ মাধ্যম news 18 এর প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানি সেনারা গুলি চালালে ভারতীয় সেনারাও পাল্টা জবাব দেয়। ভারতীয় সেনা সূত্রকে উদ্ধৃত করে জানানো হয়েছে, ছোট অস্ত্র দিয়ে এই গুলি চালানো হলেও এটি আনুষ্ঠানিক যুদ্ধবিরতি লঙ্ঘন হিসেবে গণ্য হয়নি। ইন্ডিয়া টুডের তথ্য অনুযায়ী শনিবার স্থানীয় সন্ধ্যা ৬টা ১৫ মিনিটের দিকে শুরু হওয়া এই গোলাগুলি প্রায় ১ ঘণ্টা ধরে চলে। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এশিয়া কাপের আগে সীমান্তে এমন ঘটনা দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়িয়েছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। শ্রীলঙ্কাকে ৪ উইকেটে হারিয়ে লিটন দাসের দল ফাইনালের পথে এক পা এগিয়ে গেল। মোস্তাফিজুর রহমান, তানজিদ হাসান তামিম ও তাওহিদ হৃদয়ের বিশেষ অবদান ম্যাচ জয়ে বড় ভূমিকা রাখে। এই জয় এখন দেখাচ্ছে আরও বড় স্বপ্ন, এশিয়া কাপ ফাইনাল। আগামী বুধবার ভারতের এবং পরদিন পাকিস্তানের সঙ্গে ম্যাচ ফাইনালে পৌঁছানোর সম্ভাবনা নির্ধারণ করবে।
দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের গ্যালারিতে একটু পরপরই উকি দিচ্ছিল bangladesh এর পতাকা। দর্শকদের হাতে উঠতে থাকা সেই লাল সবুজ পতাকা ম্যাচ শেষে যেন আরও উজ্জ্বল হয়ে উঠল। আনন্দ আর উল্লাসে গ্যালারি রঙিন হয়ে ওঠে বাংলাদেশি সমর্থকদের চিৎকারে। সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচেই শ্রীলঙ্কাকে ৪ উইকেটে হারিয়ে দিয়েছে লিটন দাসের দল। টস জিতে শুরুতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় bangladesh. শ্রীলঙ্কা আগে ব্যাট করে ১৬৮ রান তোলে। জবাবে bangladesh শেষ ওভারে পা হড়কালেও তুলনামূলক সহজেই ম্যাচ জয় নিশ্চিত করে ফাইনালের পথে এক পা দিয়ে রাখল। নিজেদের ব্যাটিং পাওয়ার প্লেতে শ্রীলঙ্কা ভালো শুরু করলেও সেটা ধরে রাখতে পারেনি ব্যাটাররা। bangladesh এর বোলাররা নিয়মিত বিরতিতে উইকেট নিয়ে চাপে রেখেছে শ্রীলঙ্কান ব্যাটারদের। তবে এরই মাঝে দাসুন শানাকা ৩৭ বলে ৬৭ রানের দারুণ এক ইনিংস খেলে ১৬৮ রানের পুঁজি এনে দিয়েছেন দলকে। bangladesh একদম শুরুতেই ইনফর্ম তানজিদ হাসান তামিমের উইকেট হারালেও রানের গতি কমায়নি। শেষ পর্যন্ত কিছু জায়গায় ভুলভ্রান্তি কাটিয়ে সহজ জয়ই পেয়েছে bangladesh.
এই ম্যাচে আবারও আলো ছড়িয়েছেন মোস্তাফিজুর রহমান। মাহিদি আটসাট বোলিং যখন শ্রীলঙ্কাকে চাপে রেখেছে, তখন সাইফ হাসান জানান দেন তিনিও আছেন। কিছুক্ষণ তার সঙ্গী ছিলেন লিটন দাস। ক্যাচ ফেলার হতাশা ভুলে শেষটা রাঙিয়ে তোলেন তাওহিদ হৃদয়। এমন ছোট ছোট মুহূর্ত মিলিয়েই bangladesh লিখল দারুণ এক জয়ের গল্প, যে জয় এখন দেখাচ্ছে আরও বড় স্বপ্ন, এশিয়া কাপ ফাইনাল। আগামী বুধবার ভারতের বিপক্ষে ম্যাচ, পরদিন পাকিস্তানের বিপক্ষে। এই দুই ম্যাচের একটি জিতলেও bangladesh এর ফাইনাল খেলার যথেষ্টই সম্ভাবনা থাকবে। নাফিস আবদুল্লাহ, Jago News.
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নির্বাচনে নতুন সমীকরণ খুঁজছে জামায়াত। ভোটের রাজনীতিতে ‘গেম চেঞ্জার’ হতে পারে জামায়াতের মহিলা বিভাগ। চার রাজনীতিবিদকে নিয়ে নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা। বিশ্বের সামনে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অঙ্গীকার তুলে ধরার প্রত্যাশা। শেখ হাসিনার মামলায় নাহিদ ইসলামের জেরা শেষ। দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনার দাবি। এশিয়া কাপের সুপার ফোরে আজ লড়বে দুই চিরশত্রু। ম্যাচ শুরুর আগে ভারত পাকিস্তান সীমান্তে গোলাগুলি। এবং সুপার ফোরে ভুলভ্রান্তি কাটিয়ে সহজ জয় bangladesh এর। শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালের স্বপ্ন দেখছে টাইগাররা। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল ৫টায় দেখবেন দেশজুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।